সরকারের সুনির্দিষ্ট নীতিমালা না থাকায় পোল্ট্রি ও ফিড শিল্প নানান প্রতিবন্ধকতায় সংকটের মুখোমুখি হচ্ছে বলে মন্তব্য করেছেন উৎপাদক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। সোমবার রাজধানীর একটি হোটেলে এক গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন তারা।
দেশে পোল্ট্রি শিল্পের চ্যালেঞ্জ মোকাবিলায় বিদ্যমান আইন ও নীতিমালার প্রয়োজনীয় সংশোধনী এবং দেশীয় পোল্ট্রি শিল্পের কাঙ্ক্ষিত উন্নয়ন ত্বরান্বিত করার লক্ষ্যে সোমবার রাজধানীর একটি হোটেলে Poultry Sector Development for a Sustainable Future শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়।
Security, livelihoods and economic.
Poultry শিল্পের প্রতিনিধিরা বলেন, শুধু উৎপাদকদের ওপর দায় চাপানো ঠিক হবে না।
মানে রুট কজটা না জেনে কাউকে, বিশেষ করে প্রডিউসারদের অনিৎসাহিত করা ঠিক না, কারণ সামনে যে ডিমান্ডটা আসছে সেটা ফুলফিল করতে গেলে প্রডিউস প্রোডাকশন করতে হবে, কারণ আমরা তো ইম্পোর্ট নির্ভর হব না, আমরা নিজেরা করবো। এটা করতে গেলে তাদের এনকারেজ করতে হবে।
You can use your
প্রতিটি প্রান্তিক পর্যায়ের খামারের নিবন্ধন বন্ধ, সকল ব্রয়লার ও লেয়ার খামারে ওয়েস্ট ম্যানেজমেন্ট বাধ্যতামূলক এবং অ্যান্টিবায়োটিকের অযাচিত ব্যবহার বন্ধ সহ বেশ কিছু বিষয় সুনির্দিষ্ট নীতিমালা করতে হবে।
so you can.
বিষয়গুলোতে সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
পলিসি ম্যাটার আছে যেগুলোকে আমাদেরকে ইমপ্লিমেন্ট আমরা করতেছি, গভর্নমেন্টের ইনিশিয়েটিভ যেগুলো আছে আমরা সেগুলো কিভাবে আমরা বাস্তবায়ন করব, আমরা সেই বিষয়ে আমরা এখানে এখানের যে আলোচনা, এই আলোচনা থেকে এগুলো উঠে এসেছে।
আলোচনায় বাংলাদেশের পোল্ট্রি শিল্পকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন বাংলাদেশে নেদারল্যান্ডসের চার্জ দি অ্যাফেয়ার্সের থিজ উরোস্ট্রা।
We are here with friends.
Mehedi Hasan, দীপ্ত সংবাদ, ঢাকা।